আপনারা অনেকেই হয়তো ছোটবেলা টিনের চালে উঠে এভাবে বরই পেরেছেন বা বরই ফেলেছেন, কিন্তু বয়সের এই সময়টা এসে কি কেউ করেছেন? অনেকে করার সাহসটাও পায় না, অনেকে তো হাঁটতে গেলেও ভয় পায়, এই বুঝি পরে ব্যথা পাবে। তো আমাদের এরকম কোনো ভয় আলহামদুলিল্লাহ নাই। আপনাদের ভাইয়া মাশাআল্লাহ সবসময় দেখা যায় যে গাছ গাছে ওঠে, গাছ বাইতে পারে। তো আর এখন যেহেতু সে বড়ইয়ের ব্যাপারই হয়ে গেছে আর কি, সবাই যেটা বলে, তো সে এখন নিজেই গাছে ওঠে আর পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকেও অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি প্রত্যেক দিনের মতো। গত তিন দিন ধরে আপনাদের ভাইয়ার সাথে আমি হচ্ছি বড়ই ব্যাপারী হয়ে গেছি। আমরা পার্টনারশিপে বিজনেস করতেছি। আমাদের সব বিজনেসই দেখা যায় আমরা পার্টনারশিপে করি, আমরা দুজনে মিলেমিশে করি। এর জন্য আমাদের মধ্যকার যে বন্ধুত্ব বা ভালোবাসা সব কিছুই সবসময় বাড়তেই থাকে, কমার কোনো সুযোগ আমরা দিই না। আর হচ্ছে কি, আমি যেটা মনে করি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা বন্ধুর মতো হওয়াটাই ভালো। আমরা দুজন দুজনকে সব কাজে হেল্প করার চেষ্টা করি, সব কাজেই সবাই দুজন দুজনকে হেল্প করি। তো এখানে আপনাদের ভাইয়া বড়ই পারবে, তার জন্য আগে থেকেই এখানে আমাকে বলছে যাও তুমি জিনিসপত্র নিয়ে যাও, আমি আসতেছি। তো সে আমি যাওয়ার আগেই গাছে উঠে গেছে আর আমি বাকি জিনিসগুলো নিয়ে গেলাম। আর এখানে কাঠবিড়ালি এত এত বড়ই ফেলে রাখে যে সেগুলা টোকাইতে গেলেও আমি মনে হয় এক বালতি টোকাইতে পারবো, তারপর বেশি টোকাইলাম না, আপনাদের ভাই অলরেডি যেহেতু গাছে উঠে গেছে। আর আজকে হচ্ছে নিহালের পরীক্ষার রেজাল্ট ছিল, সো নিহাল চলে গেছে স্কুলে। আজকে নিয়ে আজকে নিয়ে আমার দিনের পুরাটা সময় বলতে গেলে দুপুর বারোটা পর্যন্ত ছিলাম। আর এই সময় আপনাদের ভাইয়া শুধু বড়ই ফেলছে, আমি একটাও আজকে টোকাই নেই, যার জন্য আজকে কাজটা অনেক বেশি দেরি হয়ে গেছে। তো নিহাল আসার পরে নিয়ে আজকে নিয়ে চলে গেছে খেলতে, আর আমি এদিকে শুরু করে দিছি আমার কাজ। আর বড়ই টোকাইটা কিন্তু খুব একটা সহজ কাজ না, দেখতে মনে হয় যে অনেক সহজ, আসলে খুবই কঠিন একটা কাজ। বড়ই পাড়া যেমন কঠিন, বড়ই টোকানো তেমনি কঠিন। বড়ই গাছে যেহেতু কাটা থাকে, আপনি হাঁটতে গেলেও কিন্তু পায়ের মধ্যে লাগে। আর এখানে দেখা যায় যে বেছে বেছে উঠাইতে গেলেও হাতে কিন্তু অনেক কাটা বিঁধে যায়, যেমন আমার হয়েছে পায়ে হাতে অনেক কাটা লাগছে। কিচ্ছু করার নেই, নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে। আর নিজেদের কাজ নিজেরা করার মধ্যে আনন্দ অন্যরকম। লোক দিয়ে করানো যায় ঠিক আছে, কিন্তু সেই লোকটা তো আর আমাদের মতো করে করবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে এদিকে লোকদের একটু ডিমান্ড বেশি, তাদেরকে খুঁজে আনতে হয়, মাঝে মধ্যে খুঁজেও পাওয়া যায় না। এর জন্য আমরা দুজনেই ভাবলাম যে থাক, ফিফটি ফিফটি কাজ করি, তুমি উপরে থাকো আমি নিচে থাকি, আমি বড়ই টোকায় দিব, তুমি হচ্ছে উপর থেকে বড়ই ফেলো। তো এইখানে নিহালও আমাদেরকে হেল্প করে যখন আমি কোনো কাজে ব্যস্ত থাকি তখন। আর এদিকে আমি টুকটুক করে বড়ইগুলো তুলে নিচ্ছি। আজকে অনেক লেট হয়ে গেছে, প্রতিদিন দেখা যায় এই সময় আমাদের বড়ই তোলা মোটামুটি শেষ হয়ে যায়, বাট আজকে বিকেলের চারটা বেজে গেছে, তাও আমাদের বড়ই কিন্তু তোলা হয় নাই। আর একটু পর পর আপনাদের ভাই আমাকে শুধু এদিক ওদিক ডাকতেছে যে দেখো তো এদিকের বড়ইটা কেমন পড়তেছে, কারণ বড়ই যখন উপর থেকে ফেলে তখন দেখতে হয় যে বড়ইটা ঠিকঠাক মতো আছে কি না, পাকা নাকি একেবারে কাঁচা বড়ই পড়তেছে, সেটা আবার বারবার জানাইতে হয়, যার জন্য আমাকে আসতে যাইতে হইতেছে। আর এখানে প্রচুর বড়ই পড়া ছিল, যেহেতু সারাদিন আমি কোনো বড়ই তুলি নাই, তো সব বড়ই ছিল, সেগুলো আবার আমি একটু রাস্তা তৈরি করতেছিলাম ক্লিয়ার করে। তারপরে সেগুলো করে আমি আবার ফিরে আসতেছিলাম, আপনাদের ভাই আবারও আমাকে ডাকতেছিল বারবার আর কি। এরকম অনেকে মনে করে যে বড়ই পাড়া বা বড়ই তোলা খুবই সহজ, এতে তো লাভ আর লাভ। যখন আপনি করবেন তখন টেরটা পাবেন যে আসলে লাভ কি লাভ না। হ্যাঁ, তারপরও মানুষ যেহেতু কাজ করতে হয় করে, সবাই করে। তো আমরাও এবার দেখা যায় যে ভাবতেছি, গত বছর তো দেখছেন আপনারা জাম আমরা বিক্রি করছি, কাঁঠাল বিক্রি করছি, তো এবারও আমাদের ইচ্ছা আছে যে বরই দিয়ে শুরু করলাম শীতের ফল, এরপরে জাম, কাঁঠাল, আম, লটকন, লিচু যা থাকবে, যেহেতু আমাদের বাড়িতেই অনেক ধরনের গাছ আছে, অনেক গাছ আছে, আমরা চাইলেই কিন্তু সেগুলোকে বাণিজ্যিকভাবে বিক্রি করতে পারি। যদি চাই যে না আমি এটা দিয়ে ব্যবসা করবো, সেটা কিন্তু করা সম্ভব। শুধুমাত্র আপনাকে করতে হবে কি একটু পরিশ্রম করতে হবে, যেটা আপনাদের ভাইয়া প্রতিনিয়ত করে। এই যে দেখেন বরই কিন্তু গাছ থেকে পেরে নামাইছে, এখন হচ্ছে যে টিনের চালে যেগুলো ছিল সেগুলা নামানোর জন্য এখন আবার উপরে উঠতেছে। তো এই বাঁশটা দিয়ে যেহেতু সবসময় উঠতে হয়, এটাকে আবার ধরতে হয়, না হলে দেখা যায় ঘুরে গেলে পড়ে যাবে। গতকালকে যেমন পরে আপনাদের ভাইয়া পায়ে ব্যথা পাইছে, পাটা ছুলেও গেছে। তো কাজ তো কাজ করতে হবে, সকালবেলা উঠে আবারও সে দৌড় দিছে, আর আমাকেও সকালবেলা এখন ঘুম থেকে ওঠায়। এতদিন তো দেখা যাচ্ছে দশটা এগারোটায় উঠতাম, এখন সকালে সাতটা থেকে ডাকা শুরু করে ওঠো ওঠো, উঠতে উঠতে মাঝে মধ্যে দেখা যায় আটটা বেজে যায়। তারপরে আমরা দুজন একসাথে চলে যাই কাজে, ছেলেরা থাকে ঘুমায় বা উঠে তারা খেলতে যায়। এভাবে আসলে দিন পার করতেছি। আলহামদুলিল্লাহ যেমন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। থেকে বড় কথা হচ্ছে যে নিজেরা নিজেদের কাজটা করে খাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট হালাল উপার্জন আমরা করছি। প্রচুর পরিমাণে পরিশ্রম করি, সেই পরিশ্রমের বিনিময়ে হচ্ছে আমরা আমাদের উপার্জনটা আসে, যেটা দিয়ে আমরা নিজেরা খাই, সন্তানদেরকে খাওয়াই। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সবসময় হালাল উপার্জন আমরা করতে পারি। পরিশ্রম করতে আমাদের কোনো কষ্ট নেই, পরিশ্রম আমরা করতে চাই এবং করতে পারি আলহামদুলিল্লাহ। আল্লাহ যতদিন সুস্থ রাখে আমরা পরিশ্রম করে নিজেদেরটা নিজেরাই করব।
আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমাদের সাথেই থাকবেন। ব্লগ ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন।